সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি স্বাস্থ্য বিষয়ক সম্প্রচার স্বাস্থ্য জিজ্ঞাসা অনুষ্ঠানে। সপ্তাহের শনিবার এ সময়ে আমরা চেষ্টা করি আপনাদের নানা স্বাস্থ্য জিজ্ঞাসার জবাব দিতে, সেই সাথে স্বাস্থ্য সুপরামর্শ তো রয়েছেই। অনুষ্ঠানটি একযোগে সম্প্রচার হয় বাংলাদেশ টেলিভিশন অর্থাৎ বিটিভি, বিটিভির নিজস্ব ফেসবুক ও ইউটিউব পেজ থেকে। দর্শক, চোখ আমাদের অতি মূল্যবান একটি অঙ্গ। দৃষ্টিশক্তি লোপ পেলে আমাদের জীবনযাত্রার মানও কমে যায়। যে কোনো বয়সেই কিন্তু এখন দেখা যায় চোখের নানাবিধ সমস্যা। হ্যাঁ দর্শক, এই বিষয়ে কথা বলতেই আজ আমাদের বিষয় নির্ধারণ করা হয়েছে চোখের বিভিন্ন সমস্যা ও তার প্রতিকার। আর আপনাদের সাথে রয়েছেন আমাদের দেশের অত্যন্ত সুনামধন্য একজন চক্ষুরোগ বিশেষজ্ঞ জনাব অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোতাহার হোসেন জুয়েল, যিনি অধ্যক্ষ হিসেবে কর্মরত রয়েছেন, সেই সাথে বিভাগীয় প্রধান চক্ষু বিভাগ, এনাম মেডিকেল কলেজ ও হাসপাতালে। স্যার, আপনাকে স্বাগত আজকের এই অনুষ্ঠানে।
জি, ধন্যবাদ।
প্রথমেই আপনার কাছে জানতে চাই যে আপনাদের দেশের রোগীরা কোন কোন ধরনের চোখের সমস্যা নিয়ে আপনাদের কাছে বেশি আসে?
ধন্যবাদ। এখন যেহেতু গ্রীষ্মকাল, আপনি জানেন যে Bangladesh কৃষিপ্রধান দেশ, তো সেক্ষেত্রে যেহেতু ধান কাটার একটা সিজন চলছে, এই অবস্থা দেখা যায় যে আমাদের গ্রামের যারা কৃষক বা যারা শ্রমিক আছে ওরা ধান মাড়াই বা ধান যে প্রক্রিয়াজাত করার কারণে তাদের চোখে ধানের আঘাত লাগার কারণে তাদের চোখে এক ধরনের রোগ হয়, আমরা বলি তাকে কর্নিয়াল আলসার। এবং এই যে কর্নিয়াল আলসার, সেটি দেখা যায় যে আমাদের Bangladesh এ যখনই কারো এই ধরনের আঘাতজনিত কারণে আলসারটা হয়, অনেকেই দেখা যায় যে এইটাকে খুব একটা আমলে নেন না। অনেকে দেখা যায় যে এটাকে চোখ উঠেছে বলে ওরা পানির রস দেয়, শামুকের পানি দেয়, কিংবা দেখা যায় অনেক সময় ঝাড়ফুঁক দেয়। দেখা যায় এরপরে তাদের এই যে ম্যালট্রিটমেন্টের কারণে চব্বিশ ঘন্টা পরে তার চোখের মনিটা নষ্ট হয়ে গিয়ে তার দৃষ্টি নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে এই সিজন আমরা এটা পেয়ে থাকি। আরেকটি আমরা এই মুহূর্তে পেয়ে থাকি সাধারণত যে আমরা বলি কনজাংটিভাইটিস, বিশেষ করে ভাইরাল কিংবা ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস, যেটা আমাদের Bangladesh এ আমরা চোখ উঠা বলি। তো সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের এই মুহূর্তে কমন রোগ। ধন্যবাদ।
জি, আপনি যেমনটি বলছিলেন যে তৎক্ষণাৎ ব্যবস্থা না নিলে এই যে ধান কাটার এই সময়ে বিভিন্ন সমস্যার কারণে চোখ অন্ধ হয়ে যেতে পারে, তো এই প্রতিরোধের জন্য আসলে আমাদের দেশের প্রান্তিক জনগোষ্ঠীরা কী ধরনের সাবধানতা অবলম্বন করবে?
এটি আমাদের প্রথমত যে যখনই আমরা এই ধরনের রোগ হয় বা চোখে এই ধরনের আঘাত লাগে, আমরা সাথে সাথেই আমাদের একজন চক্ষু বিশেষজ্ঞ শরণাপন্ন হওয়া উচিত। অনেক সময় দেখা যায় যে অনেকে যখনই এমন হয় তারা চোখে অনবরত পানি দিয়ে থাকে, যখনই পানি দেয় তখন তাদের চোখের মনির উপর লেয়ারটি আরও বেশি নষ্ট হয়। দ্বিতীয় হচ্ছে ওরা পার্শ্ববর্তী একটি দোকানে যায়, সেখানে যখনই তারা বলে যে আমার চোখে এরকম সমস্যা, সেখানে মেডিসিন দোকান থেকে তাকে একটা ড্রপ দেয়, হয়তো পারে স্টেরয়েড। যদি আঘাতের কারণে তার চোখে কর্নিয়াতে আলসার হয়, সাধারণত আমরা বলি এগ্রিকালচার ট্রমা অথবা ভেজিটেবল ট্রমা যদি হয়, তাহলে ফাঙ্গাস নামে এক ধরনের জীবাণু যেটি আমাদের মনিতে সাধারণত ইনভলভ হয়। এক্ষেত্রে যদি ওই যে ওষুধের দোকানে তারা একটা স্টেরয়েড I drop দিয়ে দেয়, এটা দেওয়ার কারণে তাদের সেই কর্নিয়াটা ফাঙ্গাসটা ফ্লেয়ার আপ হয়ে এটা চব্বিশ ঘন্টার মধ্যে পারফোরেশনে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে যখনই এই ধরনের কারো আঘাত লাগবে, তারা যাতে কোনো ম্যাল ট্রিটমেন্ট না করে একজন চক্ষু বিশেষজ্ঞ শরণাপন্ন হয়, তাহলে তার চোখের এই যে আঘাতজনিত কারণে যে আলসার সেটি ভালো হয়ে যায়। দ্বিতীয় হচ্ছে যেহেতু এখন ধান মাড়াইয়ের সিজন, কিংবা আরেকটি বলে রাখি যে যেহেতু এখন আমাদের আমের সিজন, আমাদের বিভিন্ন ফলের সিজন, সেখানে একই অবস্থা হয় যে আম যখন আমাদের গাছ থেকে যখন তারা আম সংগ্রহ করে বা লিচু সংগ্রহ করে, তখনই দেখা যায় তাদের চোখে আঘাত লাগে। এই ক্ষেত্রে আমাদের যদি আমরা একটা চশমা পরে আমরা এই কাজগুলি করি, তাহলে দেখা যায় তার চোখটা প্রোটেক্ট থাকে এবং এই ধরনের আঘাতজনিত কারণে তাদের চোখের দৃষ্টিটা নষ্ট হয় না। তো সেক্ষেত্রে একটা হচ্ছে আমরা যখন এই ধরনের আঘাত লাগবে আমরা একজন চক্ষু বিশেষজ্ঞ শরণাপন্ন হয়ে আমরা চিকিৎসা করব। দ্বিতীয় হচ্ছে যে আমরা যদি একটা প্রোটেক্টিভ একটা গ্লাস বা চশমা পরি, তাহলে আমাদের চোখে আঘাতজনিত সমস্যাটা কম হবে। একটা কথা বলে রাখি যে Bangladesh এ কর্নিয়াল আলসারের ট্রিটমেন্টটা এখন অত্যন্ত উপযোগী। আমরা যেটা করি যে আমরা একটা হচ্ছে আমরা স্লিট ল্যাম্প বায়োমাইক্রোস্কোপ, এই যন্ত্র দিয়ে আমরা দেখি তার যে মনিতে ঘা হয়েছে কী ধরনের ঘা। সাধারণত তিনটি জীবাণু দিয়ে আমাদের এই ঘাটা হয়, একটা আমরা বলি ব্যাকটেরিয়া, একটা আমরা বলি ফাঙ্গাস, আর একটা আমরা বলি ভাইরাস। তো এই ক্ষেত্রে আমরা ক্লিনিক্যালি আমরা কনফার্ম করি, পাশাপাশি ল্যাবরেটরি একটা ইনভেস্টিগেশন আছে। আমরা কর্নিয়া যেখানে ঘা হয়েছে ওখান থেকে একটা টিস্যু আমরা মাইক্রোস্কোপের নিচে গিয়ে দেখি এটা কি ফাঙ্গাস, তাহলে আমরা অ্যান্টিফাঙ্গাল I drop দিব। যদি এটা ব্যাকটেরিয়াল হয় তাহলে আমরা অ্যান্টিবায়োটিক I drop দিব, আর যদি ভাইরাল হয় তাহলে আমরা অ্যান্টিভাইরাল ড্রাগ দিব। তো সেক্ষেত্রে যদি আমরা ট্রিটমেন্ট অফ the cause যদি আমরা চিকিৎসা করি, তাহলে এই কর্নিয়া কর্নিয়াতে ঘাজনিত যে অন্ধত্ব সেটা প্রিভেন্ট হবে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ স্যার আপনাকে। দর্শক নিশ্চয়ই বিষয়টি স্পষ্ট হয়েছেন যে আসলে চিকিৎসকের পরামর্শ ছাড়া চোখের কোনো সমস্যা হলে যত্রতত্র না বুঝে না জেনে কোনো ওষুধ চোখে ব্যবহার করা উচিত নয়। এখান থেকে আসলে ক্ষতিকর বিষয়টি স্পষ্ট হয়ে যায়। আর স্যার যেমনটি বলছিলেন যে এই সময় আম পাড়ার বিষয়টি থাকে, লিচু পাড়ার বিষয় থাকে, এ ধরনের ফল পাড়া থেকে চোখে যদি কোনো ফলের কষ আসে এখান থেকে চোখের ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে স্যার খুব সুন্দর করে বলেছেন যে চশমা ব্যবহার করতে হবে। স্যার এবার একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আসি।
চোখের ছানি, এটা কিন্তু আমাদের দেশে খুব কমন একটি বিষয়, বিশেষ করে একটু বয়স্কদের যাদের ডায়াবেটিক রয়েছে বা উচ্চ রক্তচাপ রয়েছে এই সমস্যাটি হয়। তো ছানি হওয়ার পিছনে প্রধান কারণগুলি কি, আর একই সাথে আপনার কাছে জানতে চাই যে এই ছানি যাতে না পড়ে তার জন্য কি ধরনের সাবধানতা অবলম্বন করতে হবে, আর পড়ে গেলেও বা কি চিকিৎসা নিতে হয়?
জি, ধন্যবাদ। আসলে আমাদের দেখার জন্য আমরা আমাদের তিনটি অংশ খুব বেশি ইম্পর্টেন্ট। আমাদের শরীরের সমস্ত অঙ্গই ইম্পর্টেন্ট, কিন্তু চোখে দেখার জন্য আমরা প্রথমে বলি কর্নিয়া, যেটা কালো দেখা যায়, আমরা মনি বলি। আর দ্বিতীয় হচ্ছে মাঝখানে লেন্স, পিছনে হচ্ছে রেটিনা। এখন আমাদের যে লেন্সটি রয়েছে এটা হচ্ছে একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা স্ট্রাকচার, একদম স্বচ্ছ একটি স্ট্রাকচার। আমাদের চোখের আলো মনিতে পড়ে, মনি থেকে লেন্সে যায়, লেন্স থেকে ভিট্রাসের মাধ্যমে রেটিনায় গিয়ে আমরা একটা প্রতিবিম্ব সৃষ্টি হয়, তখন আমরা দেখি। কারণ এই যে লেন্স, যেটি আমরা বলি ট্রান্সপারেন্ট, স্বচ্ছ, যদি এই লেন্সটি কোনো কারণে ঘোলা হয়ে যায়, অস্বচ্ছ হয়ে যায়, তাকে আমরা ছানি বলি। এখন এই যে ছানি বা ক্যাটারেক্ট, তার অনেকগুলি কারণ রয়েছে। আমরা একটা বলি কনজেনিটাল ক্যাটারেক্ট, জন্মগত, আরেকটি বলি আমরা অ্যাকোয়ার্ড, আরেকটি বলি আমরা আফটার ক্যাটারেক্ট। তো জন্মগত ছানি সাধারণত দেখা যায় যখনই মায়ের গর্ভে বাচ্চা যখন থাকে, তখন মায়ের কিছু রোগের কারণে এবং মায়ের কিছু অসাবধানতার কারণে সাধারণত আমাদের এই রোগ হয়ে থাকে। বিশেষ করে আমরা বলি ম্যাটারনাল ইনফেকশান, অনেক সময় মায়েদের জ্বর হয় এবং একটা ভাইরাল ইনফেকশান হয়, আমরা বলি টর্চ ইনফেকশান। যদি এটা চিকিৎসা না করা হয় তাহলে দেখা যায় এই বাচ্চারা জন্মগতভাবে চোখে ছানি নিয়ে জন্মগ্রহণ করে। দ্বিতীয় হচ্ছে আমরা বলি যে তাকে তার হলো মানে মেল মানে ম্যালনিউট্রিশন, যে একজন গর্ভবতী মা তার কিন্তু কিছু খাবারের একটা চার্ট রয়েছে, সে কখন কি খাবে। যদি সে গর্ভ অবস্থায় যদি তার ব্যালেন্স ডায়েট না পায় তাহলে এটার কারণে তার চোখে ছানি হতে পারে। তৃতীয় হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমরা অনেক মা যখন সে গর্ভবতী হন, অনেক কিন্তু যখন ডাক্তার কাছে যায়, অনেক কিন্তু লজ্জায় বলতে চায় না। তো সেখানে তার যখন কোনো রোগের কারণে সে ডাক্তারের কাছে যায়, তখন যদি এটা না বলে তাহলে ডাক্তার কিছু ওষুধ দিয়ে দেয়, যে ওষুধগুলির কারণে বাচ্চার চোখে ছানি হতে পারে। আরেকটা আমরা বলছি যে তার ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি, অনেক সময় দেখা যায় যে ক্রোমোজোমাল যদি কোনো ধরনের চেঞ্জ হয় অথবা পারিবারিক কারণে তার জন্মগত ছানি হতে পারে। দ্বিতীয় হচ্ছে আমরা বলি অ্যাকোয়ার্ড ক্যাটারেক্ট। অ্যাকোয়ার্ড মানে হচ্ছে এটা হচ্ছে এইজিং প্রসেস। যদি পঞ্চাশ বছর কারো হয়, আমরা বলি একটা ডিজেনারেটিভ চেঞ্জ। আমাদের যেমন চুল পাকে, চামড়া বটে, আমাদের শরীরের ভিতরে বিভিন্ন অর্গানগুলো কিন্তু চেঞ্জ হতে থাকে। এক্ষেত্রে যদি পঞ্চাশের পরে কারো চোখের যে স্বচ্ছতা যদি নষ্ট হয়ে যায়, তাকে বলি আমরা সিনাইল ক্যাটারেক্ট বা এজ রিলেটেড ক্যাটারেক্ট। দ্বিতীয় হচ্ছে একটা ট্রমাটিক ক্যাটারেক্ট। যে অনেক সময় দেখা যায় যে আমাদের চোখে বিভিন্ন ধরনের আঘাতপ্রাপ্ত হয়, যে অনেক সময় দেখা যায় চোখে একটা ফরেন বডি এসে পড়লো, অথবা কোনো কাজ করতে গিয়ে দেখা গেলো জোরে একটা আঘাত লাগলো, তো সেক্ষেত্রে অথবা যে কোনো একটা ট্রমা হয়, সেটা মেকানিক্যাল ট্রমা হতে পারে, আঘাতজনিত কারণে সাধারণত তার ক্যাটারেক্ট হতে পারে।
তৃতীয় হচ্ছে আমরা বলি যে তার সেকেন্ডারি ক্যাটারেক্ট, যদি তার শরীরের কোনো রোগের কারণে, যেমন ডায়াবেটিস আপনি বলেছেন, তার আর্থ্রাইটিস, তার গাউট অথবা তার থাইরয়েড, এই ধরনের এই ধরনের যদি কোনো সিস্টেমিক ডিজিজ হয় তাতে ক্যাটারেক্ট হতে পারে। আরেকটি ক্যাটারেক্ট আমরা বলি টক্সিক ক্যাটারেক্ট, যে তার যদি কোনো কারণে আমরা অনেক সময় আমাদের চোখে অনেক ধরনের আমরা ড্রপ ইউজ করি, দেখা যায় অনেক সময় বিশেষ করে স্টেরয়েড I drop, যে যখনই চোখ লাল হয় তারা একটা দোকানে যায়, তারা একটা ড্রপ দিয়ে দেয়, সেই স্টেরয়েড যদি কোনো সে ঠিকমতো মানে যদি তার নিয়ম অনুযায়ী ব্যবহার না করে অথবা যদি বেশি ব্যবহার করে তাহলে দুইটি তার রোগ হয়। একটি হচ্ছে আমরা বলি স্টেরয়েড ইনডিউস ক্যাটারেক্ট, আর বলি স্টেরয়েড ইনডিউস গ্লোকোমা। তো সেখানে ড্রাগের কারণে তার ক্যাটারেক্ট হতে পারে। আরেকটি ক্যাটারেক্ট আমরা বলি যে তার যদি অনেক সময় তার চোখের ভিতরে কোনো রোগ হয়, বিশেষ করে ইউভাইটিস যদি হয় অথবা গ্লোকোমা হয় অথবা হাই মায়োপিয়া যদি হয়, তাহলে তার ক্যাটারেক্ট হতে পারে। তাহলে এই যে ক্যাটারেক্ট, তার যে কারণগুলি আমি বলেছি সেই কারণের মধ্যে বিশেষ করে কিছু সিমটম নিয়ে রুগী আমাদের কাছে আসে। প্রথমে দেখা যায় রুগী বলে, কিছু রুগী বলে যে আমি হঠাৎ করে আমি চোখে দেখছি না, এটা হতে পারে সাডেন লস অফ ভিশন, যদিও এটা তার আস্তে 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 দৃষ্টিটা কমতে থাকে, রুগী অনেকে বুঝতে পারে না। আরেকটা হচ্ছে যে অনেক সময় রুগীরা বলে যে আমার চোখের সামনে একটা অন্ধকারাচ্ছন্ন ভাব, দেখা যায় যে তার লেন্সটি আস্তে আস্তে ঘোলা হয়। অনেক সময় আমরা বলি একটা পোস্টেরিয়র সাবক্যাপসুলার ক্যাটারেক্ট। অনেক রুগী দেখা যায় সে রোদের আলোতে যেতে পারে না, অথবা যখন সে রাত্রেবেলা চলাচল করে উল্টা দিকে হেডলাইট যখন আসে তখন তার চোখে কিছু সময়ের জন্য সে দেখে না। তো সেক্ষেত্রে তার ট্রানজিয়েন্ট লস অফ ভিশন হতে পারে, আলোর মধ্যে কষ্ট হতে পারে, তার চোখ দিয়ে পানি পড়তে পারে, চোখটা ভারী হতে পারে। এই ধরনের যদি কারো কোনো ধরনের সিমটম হয় তাহলে যদি একজন চক্ষু বিশেষজ্ঞ একটু যন্ত্র দিয়ে তার লেন্সটি ডাইলেট করে দেখে যদি ছানি পড়ে যায় তাহলে তার চিকিৎসা যদি আমরা করি। ছানির চিকিৎসা আমরা বলি ছানি তিন ধরনের, একটি হচ্ছে আমরা ইমেচিউর ক্যাটারেক্ট, একটি বলি আমরা মেচিউর, আরেকটি বলি আমরা হাইপার মেচিউর ক্যাটারেক্ট। যদি ইমেচিউর ক্যাটারেক্ট হয় তাহলে ইনিশিয়ালি আমরা রিফ্র্যাকশন করি এবং আমরা বলি it depends upon the profession and demand of the patient, যে পেশেন্টের ডিমান্ড কী এবং সে কোন পেশা নিয়োজিত। যদি দেখা যায় যে না সে হাই অফিসিয়াল, তাকে ড্রাইভিং করতে হয়, তাকে অনেক ধরনের অফিসিয়াল কাজ করতে হয় এবং সে চশমা দেওয়ার পরে সে দৈনন্দিন কাজ করতে পারে না, তখন তাকে আমরা বলি যে আপনি একটা অপারেশনটা করে ফেলেন। এবং এই রোগের চিকিৎসা হচ্ছে একমাত্র চিকিৎসা হলো অপারেশন। আলহামদুলিল্লাহ আমাদের Bangladesh এ এই রোগের সবচেয়ে লেটেস্ট যে সার্জারি আমরা বলি ফ্যাকোইমালসিফিকেশান, এটি হচ্ছে অত্যন্ত আউটডোর একটা প্রসিডিওর, ইঞ্জেকশন দিতে হয় না, আমরা একটা ড্রপ দিয়ে তার চোখের যে লেন্সটি ঘোলা হয়ে গেছে আমরা বলি ফ্যাকোইমালসিফিকেশান, আমরা এটি কম্পিউটারে তার যেই লেন্সটি ঘোলা হয়ে গেছে এটাকে আমরা আলট্রাসাউন্ড দিয়ে গলায় বের করে ছোট একটা ছিদ্র দিয়ে একটা আর্টিফিশিয়াল ইন্ট্রাঅকুলার লেন্স, তার চোখের যে পাওয়ারটা রয়েছে আমরা তার আগে বায়োমেট্রি নামে একটি পরীক্ষা করে লেন্সের পাওয়ারটা বের করে যদি ওই লেন্সটা তার চোখের ভিতরে আমরা ইন্ট্রোডিউস করতে পারি, ইমপ্ল্যান্ট করতে পারি, তাহলে সে ঠিক আগের মতো দেখে। তাহলে যদি ছানি হয় তাহলে আমরা প্রথমে চশমা দিয়ে ট্রাই করবো দৈনন্দিন কাজ করার জন্য। আর যদি চশমা ইমপ্রুভ না হয় তাহলে আমরা তাকে একটা সার্জারি করে দিই, সে ঠিক আগের মতো দেখতে পারে। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, আমাদের দেশে এখন এই সার্জারিটা এত যুগোপযোগী হয়ে গেছে, সাধারণত ছানি অপারেশন যদি আমরা করি তাহলে তার চশমা লাগে, কারণ আমাদের অ্যাকোমোডেশন লস হয়ে যায়। সেক্ষেত্রে এখন মনোফোকাল লেন্স আছে, মাল্টিফোকাল লেন্স আছে, সে যদি আমরা তাকে এমন একটা লেন্স দিয়ে দিই সে দূরেও ভালো দেখবে, কাছেও ভালো দেখবে এবং তার দৈনন্দিন কাজ করতে তার চশমা লাগবে না। তো সেক্ষেত্রে যদি ছানি পড়ে যায়, যদি কাল বিলম্ব না করে যদি আমরা সার্জারিটা করে দেই তাহলে তার চোখের দৃষ্টিটা ভালো থাকে। একটা কথা বলে রাখি, আমার দেশে অনেকের একটা ভুল ধারণা আছে, যখনই ছানি পড়ে সে অপারেশন করতে চায় না, বলে যে এটা করলে আমার দাদার এই অপারেশন করতে গিয়ে চোখ নষ্ট হয়ে গেছে, অথবা এটা আমি একটু পরে করব। যদি ছানি মেচিউর থেকে হাইপার মেচিউর হয়ে যায় তখন তার চোখের প্রেশারটা বেড়ে যায় এবং এই ছানিটা আস্তে গলে গিয়ে তার চোখের অপটিক নার্ভটা ড্যামেজ হয়ে যায়, আমরা বলি লেন্স ইনডিউস গ্লোকোমা। তো সেক্ষেত্রে যদি কারো ছানি পড়ে যায় তাহলে আমরা অবশ্যই যদি সময়মতো সার্জারি করি তার দৃষ্টি ভালো থাকে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। দর্শক, নিশ্চয়ই স্যার অনেক স্পষ্ট করে ছানির বিষয়টি আলোচনা করেছেন, নিশ্চয়ই আপনাদের উপকারে আসবে। আর স্যারের আলোচনা থেকে কিন্তু একটি বিষয় স্পষ্ট হয়েছে যে ডাক্তারের কাছে গেলে রোগ সম্পর্কে কোনো কিছু লোকানো যাবে না, তাহলে অনেকটা আত্মঘাতীর মতো অবস্থাই হয়। সেই রোগী কি ওষুধ খাচ্ছে, তার অন্য অন্য কি রোগ রয়েছে, স্যার যেমনটি বলছিলেন প্রেগনেন্সির বিষয়টি, এগুলি ডাক্তারকে অবশ্যই খোলামেলাভাবে বলতে হবে যাতে করে তার রোগের চিকিৎসাটি সহজ হয়। স্যার, আরেকটি রোগ নিয়ে একটু কথা বলবো, গ্লুকোমা। এই রোগটি কিন্তু আমাদের দেশে একটি আতঙ্কর রোগও বলা যেতে পারে, যার হয় সে একটু ভয় পেয়ে যায়, হয়তো এর ভালো চিকিৎসা নেই, সে আস্তে আস্তে অন্ধ হয়ে যাবে। এই বিষয়ে যদি দর্শকদের কিছু বলতেন।
জি, গ্লোকোমা হচ্ছে আমাদের অন্ধত্বের পাঁচটি কারণের মধ্যে দ্বিতীয় বৃহত্তম কারণ। সারা পৃথিবীতে দেখা যায় যে এই গ্লোকোমার কারণে প্রতি বছর লাখ লাখ রোগী অন্ধত্ব বরণ করেন। আমরা সাধারণত বলি যে আমাদের চোখে যে নার্ভটি রয়েছে, যে যদি আমাদের যেমন শরীরে একটা প্রেশার আছে, আমরা ব্লাড প্রেশার সম্পর্কে আমরা জানি, আমাদের চোখের ভিতরেও কিন্তু একটি প্রেশার আছে, তা আমরা তাকে আমরা বলি ইন্ট্রাঅকুলার প্রেশার। যদি আমাদের ইন্ট্রাঅকুলার প্রেশারটা বেড়ে গিয়ে যদি নার্ভটা ড্যামেজ হয়ে যায় তাকে আমরা গ্লোকোমা বলি। তবে গ্লোকোমার জন্য আমরা তিন দুইটা জিনিস বলি, একটা হচ্ছে আমাদের মানে কনজেনিটাল গ্লোকোমা, আর হচ্ছে আমাদের অ্যাকোয়ার্ড গ্লোকোমা। তো কনজেনিটাল গ্লোকোমা হচ্ছে জন্মগতভাবে যদি তার চোখের ভিতরের যে স্ট্রাকচারগুলি রয়েছে, বিশেষ করে আমরা বলি আমরা অ্যাঙ্গেল, যে আমরা এন্ট্রি চেম্বারে যদি অ্যাঙ্গেলে কোনো ধরনের চেঞ্জ হয়, জন্মগত প্রবলেম হয়, তাহলে তার এই যে অ্যাকোয়াস যে হিউমারটা তার চোখের ভিতরে তৈরি হয়ে চোখের ভিতরটাকে সাধারণত সচল রাখে, যদি এই অ্যাঙ্গেলটা ব্লক হয়ে যায় তাহলে তার গ্লোকোমা হতে পারে। আরেকটা হচ্ছে অফেন অ্যাঙ্গেল গ্লোকোমা, যে তার চোখের ভিতরে অ্যাঙ্গেলটা ক্লিয়ার আছে, কিন্তু তার সেখানে সিক্রেশনটা বেশি। তো এই ক্ষেত্রে গ্লোকোমা একটা হচ্ছে জন্মগত, একটা হচ্ছে মানে বয়স বাড়ার সাথে, একটা হচ্ছে অ্যাঙ্গেল ক্লোজার গ্লোকোমা, হচ্ছে অফেন অ্যাঙ্গেল গ্লোকোমা। যদি অ্যাঙ্গেল ক্লোজার গ্লোকোমা হয় তাহলে দেখা যায় রুগীরা বুঝতে পারে যে তা দেখা যায় যে তা অনেক সময় রুগীরা বলে আমার চোখের সামনে লাল নীল সবুজ দেখা যায়, রংধনুর মতো দেখা যায়। অনেকে বলে যে আমার চোখে হালকা একটু ব্যথা হয়, অনেকে বলে যে আমার দৃষ্টি আস্তে আস্তে কমে যায় এবং দেখা যায় আমার চশমাটা আমার বারবার চেঞ্জ করতে হয়। তো সেক্ষেত্রে আমরা সাধারণত যখনই আমাদের কাছে আসে আমরা তার চোখটা দেখি, দেখার পর আমরা দেখি তার চোখের ভিতরে সব স্ট্রাকচারগুলো ঠিক আছে কিনা, আমরা চোখের প্রেশারটা একটু দেখি, যদি প্রেশারটা বেড়ে যায় এবং আমরা অপটিক নার্ভের কিছু চেঞ্জ হয়, বিশেষ করে আমরা বলি cupping of the optic disc অথবা ভিজুয়াল ফিল্ড ডিফেক্ট, এই ধরনের চেঞ্জ যদি আসে তাহলে আমরা এটাকে ডায়াগনোসিস করি। আরেকটি গ্লোকোমা হচ্ছে অফেন অ্যাঙ্গেল গ্লোকোমা, যে রুগীর কোনো কমপ্লেন থাকে না এবং আমরা এটাকে বলি সাইলেন্ট কিলার। এবং দেখা যায় যে রুগী নিয়মিত চলাফেরা করে, যেহেতু তার ব্যথা হয় না, দেখা যায় যে অনেকে দেখা যায় যে চোখের চারপাশের অংশগুলো আস্তে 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 দুর্বল হয়ে যায়। আমরা তখন যখনই তার ফেরি ফেরি নার্ভগুলো ড্যামেজ হয় তখন সে বুঝতে পারে, যখন সেন্টার নার্ভটা ড্যামেজ হয় তখন সে হঠাৎ করে বলে আমি তো কিছুই দেখি না। তো সেক্ষেত্রে যদি আমরা এই গ্লোকোমা বা এই রোগ থেকে যদি আমরা মুক্তি পেতে চাই তাহলে আমাদেরকে চল্লিশ বছরের পর প্রত্যেককেই যে ছয় মাস পর পর এটাকে ইভ্যালুয়েট করতে হবে, বিশেষ করে চোখের প্রেশার দেখতে হবে। আমরা আমাদের দেশে এখন এই গ্লোকোমা ডায়াগনোস করার জন্য আরও দুটি পরীক্ষা আছে। একটা বলি আমরা ভিজুয়াল ফিল্ড অ্যানালাইসিস কম্পিউটারাইজড, আমরা ভিজুয়াল ফিল্ড দিয়ে তার ফিল্ড ডিফেক্ট আছে কিনা আমরা দেখতে পারি। আর একটা হচ্ছে আমরা বলি ওসিটি গ্লুকোমা প্রোফাইল, আমরা তার কাপিংটা দেখতে পারি। যদি আমরা এটাকে ছয় মাস পর পর আমরা এটাকে ইভ্যালুয়েট করি এবং এই রোগ যদি হয় তাহলে এই রোগ কিন্তু চিকিৎসা আছে। এই রোগের চিকিৎসা আমরা তিন ধরনের বলি। আমরা একটা বলি মেডিকেল চিকিৎসা, যেটা আমরা অ্যান্টি গ্লোকোমা ড্রাগ দিয়ে আমরা করি, আমরা কিছু তাকে ড্রপ দিয়ে দিই, তার প্রেশারটা কন্ট্রোল থাকে, নার্ভটা ভালো থাকে। আরেকটা আমরা বলি লেজার, যদি আমরা একটা লেজার দিয়ে তার পেরিফেরাল আইরিডেক্টমি করে দেই তাহলে তার চোখের প্রেশারটা ভালো থাকে। এবং ফাইনালি যদি দেখা যায় তার এই দুইটা তো ভালো না হয়, আমরা ট্র্যাবেকুলেক্টমি আমরা একটি সার্জারি করে দেই, তাহলে গ্লোকোমা যদি হয় তাহলে আমরা যদি এই তিনটা পদ্ধতি অবলম্বন করি তাহলে তার দৃষ্টিটা ভালো থাকে এবং গ্লোকোমা কিন্তু ভালো হয়। অনেকের একটা ধারণা যে গ্লোকোমা যদি হয় চোখ নষ্ট হয়ে যায়, এটা একদম ভুল ধারণা। জন্মগত হোক অথবা অ্যাকোয়ার্ড হোক, যদি এই রোগটাকে আমরা সহজে ডায়াগনোস করতে পারি তাহলে এই রোগের যে ধরনের অন্ধত্বের যে ক্রাইটেরিয়াগুলো আমরা এখান থেকে মুক্তি পেতে পারি। ধন্যবাদ।
জি, ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, এখন তো আসলে ইন্টারনেটের যুগ, আমরা অফিসে দেখি যারা কাজ করছে সবসময় তারা কম্পিউটার স্ক্রিনের সামনে থাকে, ছোট বাচ্চারা অনলাইনে ক্লাস করছে, পাশাপাশি মোবাইলে গেমস তো রয়েছেই। তো যারা বেশি মাত্রা অতিরিক্ত এই ধরনের কম্পিউটার বা মোবাইল, ল্যাপটপ, ট্যাবে আসক্ত হয়ে যায়, এদের আসলে চোখে কী ধরনের সমস্যা হতে পারে?
আমরা আসলে এক কথায় আমরা এটাকে বলি কম্পিউটার ভিশন সিনড্রোম। যে দেখা যায় যে এখন আমাদের অফিসিয়াল ওয়ার্ক বলেন কিংবা আমাদের বাচ্চাদের স্কুল কলেজ বা ইউনিভার্সিটিতে এখন এই কোভিডের পরে যে আমাদের অনেকগুলি পড়াশোনা অফিস কিন্তু অনলাইনে হয়ে গেছে। তো সেক্ষেত্রে যেহেতু এটা যোগের চাহিদা, আমরা তো এটাকে করতেই হবে। পাশাপাশি এটার জন্য আমরা কিছু যদি নিয়ম মেনটেন করি তাহলে সেক্ষেত্রে আমরা যেমন কাজ করব, পাশাপাশি আমাদের চোখটা ভালো থাকবে। এখানে অনেক সময় দেখা যায় যে আমাদের বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে যেটা আমরা ইদানিং দেখছি যে এই ওরা কন্টিনিউয়াস যখনই ওরা মোবাইলে আসক্ত হয়, আমাদের অনেক বাবা মা আছে ওরা চাকরিজীবী, অথবা অনেক সময় মায়েরা আছেন যে ওরা যখন বাচ্চারা খায় না একটা মোবাইল ধরিয়ে দেন, সে সারাক্ষণ মোবাইল বা ল্যাপটপ অথবা আইপ্যাডে ওরা বিভিন্ন ধরনের কার্টুন দেখতে থাকে, গেমস খেলছে, এবং দেখা যায় তাদের এই ক্ষেত্রে ইনডিউসড রিফ্র্যাক্টিভ এরর হয়, তার চোখের পাওয়ারের সমস্যা হয়, তার চোখটা টেরা হয়ে যায় এবং তার নার্ভটা দুর্বল হয়ে যায়।
গেম খেলছে,
তো সেক্ষেত্রে যদি বাচ্চাদের ক্ষেত্রে আমি বলবো যদি এটা না দেওয়া যায় সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো। আর যদি তার পড়াশোনা বা যে কোনো কারণে যদি আমরা দিতে হয় তাহলে আমাদের কিছু নিয়ম মেনটেন করতে হয়। বিশেষ করে আমরা বলি টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টি, সে বিশ মিনিট কাজ করবে, বিশ সেকেন্ড বিশ ফিট দূরে তাকাবে, একটু রেস্ট নিবে, আবার সে কাজ, আবার সে এটা দিয়ে কাজ করবে। এক্ষেত্রে যেটা হয় আমরা বলি ড্রাই আই হয়। আপনি জানেন যে আমাদের চোখের পাতা সাধারণত মিনিটে বারো থেকে আঠারো বার ব্লিঙ্কিং হয়। যখন সে কম্পিউটারে কাজ করে তার দৃষ্টি তো মনিটরের দিকে থাকে, তখন তার কিন্তু ব্লিঙ্ক হয় না। যদি ব্লিঙ্ক না হয় তাহলে আমাদের চোখের পানির তেলটা বের হয় না, পানি বের কম বের হয়, আলটিমেটলি তার ড্রাই আই হয়। এই ক্ষেত্রে যদি তাকে আমরা কিছু সময়ের জন্য রেস্ট দিতে পারি, অথবা যদি আমরা তার একটা আর্টিফিশিয়াল টিয়ার, কৃত্রিম চোখের পানি আমরা যদি আমাদের অফিসে আমরা রেখে দিই, দুই তিন ঘন্টা পরে যদি আমরা এই ড্রপটা দিই তাহলে ড্রাইনেস থেকে তার এই সিমটমগুলো কমে যায়। যদি আমরা এটা নাও থাকে, যদি আমরা এক দেড় ঘন্টা পর আমরা চোখে নর্মাল একটু পানি দিই তাতেও কিন্তু অনেক উপকার হয়। তো সেক্ষেত্রে এই সময়ে আমরা কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইলের জন্য যদি আমরা কিছু নিয়ম মেনটেন করি। আরেকটি হচ্ছে যে আমরা সাধারণত যারা অফিসিয়াল ওয়ার্ক করেন, যদি বয়স চল্লিশ হয়ে যায় তাহলে আমরা কাছে কম দেখি, আমরা চালসে বলি, তার অ্যাকোমোডেশনাল লস হয়। অনেকে দেখা যায় যে সারাক্ষণ ফেসবুক বা বিভিন্ন ধরনের তার কর্মব্যস্ততা নিয়ে ব্যস্ত থাকে, এখানে তার চোখের পাওয়ারের সমস্যা আছে সে জানে না। এবং দেখা যায় যে অনেক ব্যাংকার বা আমরা প্রতিনিয়ত আমাদের অনেক রুগী পাই যে ওরা সারাদিন কাজ করে, তারপরে বাসায় এসে তাদের মন খারাপ হয়, মেজাজ খিটখিটে হয়, তাকাইতে পারে না, অনেক সময় পরিবারের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়। তো সেক্ষেত্রে যদি তাই সে একটু চোখের পরীক্ষা করে দেখে তার রিফ্র্যাক্টিভ এরর আছে কি না, যদি রিফ্র্যাক্টিভ এরর থাকে একটা চশমা দিয়ে যদি সে তার দৈনন্দিন কাজ করে তাহলে তার চোখের মানে উপরে যে মাসেলের সাপোর্টটা পাওয়া যায়, চোখটা ভালো থাকে। আরেকটা হচ্ছে যে আমরা বলে থাকি যারা কম্পিউটার কাজ করে যদি তারা একটা ব্লু কার্ড যদি তারা একটা চশমা পরে তাহলে অনেক সময় আমাদের মনিটরের বা আমাদের ডিভাইসের কিছু ধরনের রে আছে, ওখান থেকে সে প্রিভেন্ট করা যায়। এক্ষেত্রে একটা চশমা পরবে, তাই একটু নিয়মিত সে চোখটা পরীক্ষা করবে, যদি কোনো রোগ থাকে রোগের চিকিৎসা করবে এবং একটা নির্দিষ্ট সময় পর পর সে একটু রেস্ট নিবে, সে চোখে পানি দিবে অথবা আর্টিফিশিয়াল টিয়ার দিবে। যদি এটা মেনটেন করা হয় তাহলে তার কাজও যেমন হবে, চোখটা ভালো থাকবে। ধন্যবাদ।
জি জি ধন্যবাদ আপনাকে। দর্শক নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারলেন। চশমা পরার বিষয়ে একটি কথা বলি যে অনেকে চশমা পরে চোখের দৃষ্টিশক্তি ঠিক রাখার জন্যে। আমরা প্রায়শই দেখি যে বিভিন্ন ফুটপাতে বিভিন্ন পাওয়ারযুক্ত চশমা পাওয়া যায়। তো এই ধরনের চশমা না বুঝে বা না জেনে ব্যবহার করাটা কতটা নিরাপদ?
আপনি একটা চমৎকার এবং সময় উপযোগী প্রশ্ন করেছেন যে আমরা দেখি যে আমাদের এখানে অনেক সময় একটু আগে যেটা আমি বলেছিলাম যে অনেকের চোখের রিফ্লেক্টিভ এরর আছে। রিফ্লেক্টিভ এরর মানে হচ্ছে সে অনেকে দূরে কম দেখে অথবা অনেকে বয়সের জন্য কাছে কম দেখে। তো সেখানে আমরা সাধারণত যে রেটিনোস্কোপি বা আমরা অটোমেটিক রিফ্লেক্টোমিটার, যে আপনারা দেখেন যে কম্পিউটার চোখে পরীক্ষা করা হয়, আমরা দেখা যায় যে আমরা একটা যন্ত্র দিয়ে একটা মেশিনে আমরা তার চোখের পাওয়ারটা বের করে তাকে আমরা আমাদের যে স্নেলেন চার্ট দিয়ে তার অ্যাকচুয়াল পাওয়ারটা আমরা বের করি। এবং সেখানে দেখা যায় যে অনেকের চোখের পাওয়ার কিছু সিলিন্ড্রিক্যাল পাওয়ার আছে, কিছু স্ফেরিক্যাল পাওয়ার আছে, কিছু এক্সিস আছে। এটাকে আমরা তার চোখের সাথে মিলিয়ে আমরা এটা চোখের পাওয়ার নির্ধারণ করে দেই। এবং অনেক সময় দেখা যায় যে আমাদের দুই মনির মাঝখানের একটা ডিস্টেন্স থাকে, আমরা বলি আইপিডি, ইন্টারপিউপিলারি ডিস্টেন্স। এখন দেখা যায় যে যখনই একজন চক্ষু চিকিৎসকের কাছে আপনি যাবেন তখন কিন্তু আপনার চোখটাকে পরীক্ষা করে অ্যাকুরেট পাওয়ার দিয়ে আপনার একটা চশমা তৈরি করে দেয়। তো সেক্ষেত্রে সেখানে আইপিডি মেনটেন করা হয়, সেন্টার মেনটেন করা হয় এবং আপনার রোগ অনুযায়ী আপনি কোন ধরনের চশমা পরবেন সেটা উল্লেখ করা হয়। তো দেখা যায় যে অনেক রুগী ফুটপাতে যায়, সেখানে সে চশমা পরে, এটা ভালো দেখি না ওটা ভালো দেখি, এবং দেখা যায় এই তার মানে নিয়ম অনুযায়ী এবং চোখের ভিতরের মাপ অনুযায়ী চশমা না পরার কারণে তার চোখের মধ্যে প্রেশার হয় এবং আলটিমেটলি তার চোখের অনেক ধরনের ক্ষতি হয়ে যায়।
জি
এক্ষেত্রে আমি অনুরোধ করব যে জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শকরা অবশ্যই সচেতন হবেন স্যার। হ্যাঁ, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে। দর্শক, আমরা এই আলোচনার মারফতে এইটুকু তো স্পষ্ট হলাম যে চোখ আমাদের অতি প্রয়োজনীয় অঙ্গ, তার যত্ন নিতে হবে, সচেতন থাকতে হবে চোখকে ভালো রাখার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ স্যার, আপনাকে ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্যে। আবার দেখা হবে নেক্সট শনিবারে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।